এমন একটা রেসিপি, এই রেসিপিটি হলে কিন্তু মাছ মাংসের কোনো প্রয়োজন হবে না। যখন এক সময় এই সবজিটি খেতে ইচ্ছা করে না, তখন কিন্তু এইভাবে একবার ট্রাই করতে পারেন। আসসালামু আলাইকুম, welcome back to my channel Razia Vlog and Cook. দেখো, প্রতিদিনের মতো নতুন আরেকটি মজাদার রেসিপি নিয়ে চলে এসেছি। আজকে আমি তোমাদেরকে বাঁধাকপি দিয়ে দারুণ একটা ভর্তা রেসিপি বানিয়ে দেখাবো, যা এর স্বাদ মাছ মাংসকেও হার মানাবে। কিভাবে সেটা চলো তোমাদেরকে আমি ঝটপট খুব সহজেই দেখিয়ে দেব। আশা করি ভিডিওটি না টেনে আমার সঙ্গে থাকবে, আর ভিডিওটি ভালো লাগলে বেশি বেশি করে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দেবে। আমি ওখানে একটার অর্ধেক বাঁধাকপি কুচি করে নিয়েছি এবং ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন আমি চুলায় একটা ফ্রাই প্যান দিয়ে দিয়েছি, এটাতে পানি ঝরিয়ে বাঁধাকপিগুলো দিয়ে দিলাম। বাঁধাকপিগুলো দিয়ে দেওয়ার পর আমি এখানে দিয়ে দিব হাফ চা চামচের মতো লবণ, দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দেব। বাঁধাকপি খেতে খেতে যখন এক পর্যায়ে আর খেতে ইচ্ছে করে না, তখন আপনারা একবার হলেও বাসায় এইভাবে ট্রাই করতে পারেন। আশা করি মাছ মাংসের প্রয়োজন হবে না। গরম ভাত হোক বা রুটি, যেটার সঙ্গে হোক না কেন, তোমরা কিন্তু এটা একবার খেলে সারা জীবন মুখে লেগে থাকবে, বারবার রিকোয়েস্ট করবে এই রেসিপিটি বাসায় রান্না করার জন্য। দেখো, দুই তিন মিনিট পর ঢাকনাটা সরিয়ে নিলাম। এখন কতটা পানি বেরিয়ে গেছে। এখন এই পানিগুলো আমি অল্প একটু টানিয়ে নেব, মানে একটুখানি শুকিয়ে নেব। দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। আর ভিডিওটি ভালো লাগলে প্লিজ লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিও, তাহলে আমি নতুন কোনো ভিডিও দেওয়ার সঙ্গে সঙ্গে পৌঁছে যাবে তোমাদের কাছে নোটিফিকেশন। দেখো, এখন আর আমি ঢাকনা দিয়ে ঢেকে দেব না। এখন দুই থেকে তিন মিনিট আমি এগুলো পানিটা শুকিয়ে নেব। দেখো, পানিটা প্রায় শুকিয়ে গেছে, একটু একটু নিচে পানি আছে, তো ওই পানিটা আমার লাগবে, কারণ আমি যখন ব্লেন্ডারে ব্লেন্ড করব তখন একটুখানি পানি দিতে হয়। এখন আর পানি দিতে হবে না। আমি একটুখানি ঠান্ডা করে নিলাম বাঁধাকপিগুলো। ঠান্ডা করার পর এখন ব্লেন্ডারে দিয়ে দিচ্ছি। তো ব্লেন্ডারে গরম অবস্থাতে দেওয়া যাবে না, তাই আমি একটু ঠান্ডা করে ব্লেন্ডারের জারে নিয়ে নিলাম। এখন আমি এগুলো ব্লেন্ড করে নেব। তোমরা চাইলে শিল নোড়াতেও করে নিতে পারো। আবারও আমি চুলায় ফ্রাই প্যানটি বসিয়ে দিলাম। এখন আমি দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণে সাদা সরিষার তেল। তোমরা চাইলে এটা সয়াবিন তেলেও রান্নাটা করতে পারো। আমি সরিষার তেল দিয়ে করলাম, কারণ ভর্তা, যে কোনো ভর্তাতে সরিষার তেল খেলে কিন্তু অসাধারণ লাগে। এখন আমি তিন চারটা শুকনো মরিচ খুব সুন্দরভাবে দেখো ভেজে নিচ্ছি, একদম মুচমুচে করে, যাতে হাতের সাহায্যে গুঁড়ো করা যায় এরকম। এখানে পাঁচটার মতো শুকনো মরিচ আছে, পাঁচ ছটার মতো। তো এগুলো মিডিয়াম টু লো আছে, আমি ভেজে নিচ্ছি, ভেজে উঠিয়ে নেব। দেখো খুব সুন্দর একটা কালার চলে এসছে। আমি এখন এগুলো উঠিয়ে নিচ্ছি।
এখন আমি এই তেলের মধ্যে দিয়ে দিব হাফ চা চামচ পরিমাণে কালো জিরা ফোড়ন দিয়ে দিলাম। দিয়ে এখন আমি দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণে পেঁয়াজ কুচি। একটা সময় কিন্তু বাঁধাকপি খেতে খেতে শেষের দিকে এসে কিন্তু আর বাঁধাকপি খেতে ইচ্ছে করে না, তখন তোমরা এই ভর্তাটা ট্রাই করতে পারো, অথবা শুরুতেও তোমরা করতে পারো, এর স্বাদ সারা জীবন মুখে লেগে থাকবে। এখন একটা আমি মিডিয়াম সাইজের রসুন কুচি করে নিয়েছিলাম, সেগুলো দিয়ে দিলাম, আর দুইটা কাঁচামরিচ কুচি করে নিয়েছিলাম, সেগুলো দিয়ে দিলাম। এখন দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণে শুকনো মরিচের গুঁড়া। এটাতে আমি বাড়তি কোনো মশলা অ্যাড করব না, যেহেতু ভর্তা হবে এই জন্য মশলার গন্ধটা খুব বিশ্রী লাগবে খেতে, এই জন্য আমি কোনো মশলা ইউজ করতেছি না এটাতে। দিয়ে দিলাম লবণ স্বাদ মতো, আর এক চিমটি পরিমাণে হলুদ দিয়ে দিলাম জাস্ট একটু কালারের জন্য। তোমরা চাইলে এটা স্কিপ করতে পারো। আর এখন দিয়ে দিচ্ছি দুইটা টমেটো, আমি ছোটো সাইজের দুইটা টমেটো কেটে নিয়েছিলাম, সেগুলো দিয়ে দিলাম। ভর্তাটা খেতে এতই লোভনীয় যা তোমরা একবার বাসায় ট্রাই না করলে বুঝতে পারবে না, টক ঝাল মিষ্টি। দেখো এদিকে ব্লেন্ডারে ব্লেন্ড করে নেওয়া হয়ে গেছে, আমি একটা প্লেটের মধ্যে ঢেলে নিচ্ছি। এদিকে এগুলো কিন্তু প্রায় সেদ্ধ হওয়ার কাছাকাছি টমেটোগুলো এবং মশলাগুলো সুন্দরভাবে কষিয়ে নেওয়া হয়ে গেছে। আমি আরও কিছুক্ষণ এগুলো নেড়ে চেড়ে নেব। তোমরা আমার ভয়েস শুনে বুঝতে পেরেছো যে আমার অনেক ঠান্ডা লেগেছে, এই জন্য একটু ভয়েস দিতে প্রবলেম হচ্ছে, প্লিজ সবাই অ্যাডজাস্ট করে দেখে নিও। এগুলো ভাজা কমপ্লিট হয়ে গেছে। এখন আমি বেটে রাখা বাঁধাকপিগুলো দিচ্ছি, দিয়ে আমি খুব সুন্দরভাবে নেড়ে চেড়ে নেব। বন্ধুরা, তোমাদের সুন্দর সুন্দর কমেন্ট আমার কিন্তু পরবর্তী ভিডিও দেওয়ার জন্য অনেক অনেক উৎসাহ জাগায়, তাই আমি রিকোয়েস্ট করছি আমার ভিডিওটি ভালো লাগলে সুন্দর একটা কমেন্ট করে দিও। আর যারা ফার্স্ট টাইম আজকে আমার ভিডিওটি দেখছো, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন অন করে দিও, তাহলে আমি নতুন কোনো ভিডিও দেওয়ার সঙ্গে সঙ্গে পৌঁছে যাবে তোমাদের কাছে নোটিফিকেশন। আর পুরনো বন্ধুদেরকে জানাই অনেক অনেক ভালোবাসা, কারণ তোমাদের সহযোগিতা ছাড়া আমি এ পর্যন্ত আসতে পারতাম না। দেখো কথা বলতে বলতে বাঁধাকপিগুলো কিন্তু অনেকটাই প্রায় হয়ে এসেছে। তো আমি এখনই এগুলো নামিয়ে নেব না, যতক্ষণ না এগুলো কড়াই থেকে ছেড়ে আসছে বা ছেড়ে দিচ্ছে ততক্ষণ পর্যন্ত ভেজে নেব। তার আগে আমি দিয়ে দিচ্ছি এখানে এক মুঠো পরিমাণ ধনে পাতা কুচি। এইটা কিন্তু এই ভর্তাটার মেইন, কারণ এইটা না দিলে কিন্তু একটুও ভালো লাগবে না। আর যারা ধনে পাতা খেতে পছন্দ করো না তারা এটা স্কিপ করতে পারো।
আর আমার এইরকম ভিডিও সবার আগে পেতে হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন অন করে দিও, তাহলে ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে পৌঁছে যাবে তোমাদের কাছে নোটিফিকেশন। যারা ফেসবুক থেকে দেখছো তারা প্লিজ পেজটিতে একটা ফলো দিয়ে রাখবে, আর যারা ইউটিউব থেকে দেখছো তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন অন করে দিও। এখন আমি দিয়ে দিলাম শুকনো মরিচগুলো, আমি দুই তিনটা হাতের সাহায্যে ভেঙে নিয়েছিলাম, সেগুলো দিয়ে দিলাম। দেখো ভাজতে ভাজতে এক পর্যায়ে কিন্তু কড়াই থেকে এই ভর্তাটা ছেড়ে দিচ্ছে। এখন এগুলো আমি এই ফ্রাই প্যান থেকে নামিয়ে নেব। এখন বুঝতে হবে এগুলো হয়ে গেছে। নামিয়ে এখন পরিবেশন করে নেব। দেখো নামিয়ে একটা সার্ভিং প্লেটে আমি সার্ভ করেছি। উপর দিয়ে দিয়ে দিচ্ছি দুই চা চামচের মতো সাদা সরিষার তেল দিয়ে ভর্তাটাতে খুব সুন্দর ছড়িয়ে দেব। আমার এই ভিডিও আমার চ্যানেলটাতে তোমরা একবার চাইলে ঘুরে আসতে পারো, ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া আছে, ওটাতে ক্লিক করলে চলে যাবে আমার চ্যানেলে। ওখান থেকে তোমাদের যেটা ভালো লাগে তোমরা ভিডিও দেখতে পারো, এবং ফেসবুকের লিঙ্কও দেওয়া থাকবে, তোমরা চাইলে আমার ফেসবুক পেজটা থেকে ঘুরে আসতে পারো। দেখো সুন্দরভাবে পরিবেশন করা হয়ে গেছে। তো বন্ধুরা আমার এই ছোট্ট ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবে। তোমাদের ভালো লাগা আমার পরবর্তী ভিডিওর জন্য অনেক অনেক উৎসাহ জাগায়। তোমাদের ভালো লাগাতে পারলে আমার সার্থকতা, কোনো উপকারে আসলে আমার অনেক ভালো লাগবে। তাহলে আমি পরবর্তী ভিডিওতে আরও সুন্দর সুন্দর তোমাদের জন্য রেসিপি নিয়ে আসব। আজকে এই পর্যন্তই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ।